Hey guys, good evening. Dipsarmi লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকে কোনো রকম ব্লগ দিতে আসিনি। আশা করছি আমার থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি আজকে কী ভিডিও দিতে চলেছি। তো হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদেরকে অনেকের অনেক ডাউট, অনেকের অনেক কোশ্চেনের অ্যান্সার আমি দিতে চলেছি। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো। আর যদি নতুন কেউ চলে আসো তাহলে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে নিয়ে তারপর দেখো। তো চলো আমি আমার মেন বক্তব্যে আর কি ফিরে আসি। তো আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, আমরা কেন বাচ্চা নিচ্ছি না এখনো অবধি, এটা অনেকের কোয়েশ্চেন, তাই না? আমরা কেন বাচ্চা নিচ্ছি না, আমাদের কেন বাচ্চা হচ্ছে না, এই ধরনের কমেন্ট আমাকে রোজ রোজ শুনতে হয়, রোজ রোজ আমার কাছে আসে। রিলেটিভ বলো, প্রতিবেশী বলো, প্রত্যেকের মুখে একটাই কমেন্ট, কেন পাঁচ বছর হয়ে গেছে এখনো আমাদের বাচ্চা হচ্ছে না। বলবো, সবুর করো, সবাইকেই বলবো কেন বাচ্চা হচ্ছে না, কি সমস্যা, আজকে সবটা তোমাদেরকে খুলে বলবো। তার জন্য কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আমাদের বাচ্চা কেন হচ্ছে না, পাঁচ বছর হয়ে গেল, আমাদের কি আদৌ কোনো সমস্যা আছে? এটা জানার তোমাদের অনেকেরই মানে কৌতূহল রয়েছে, তোমরা অনেকেই জানতে চাও, আমি জানি। আমাকে রোজ রোজ মানে বলতে গেলে পাড়ার প্রতিবেশীদের কাছে বিব্রত হতে হয় যে আমার বাচ্চা নাকি হবে না, বাচ্চা নাকি হচ্ছে না, এরকম ধরনের কমেন্টও আমার কানে এসেছে। তো তাদের জন্য আজকের ভিডিওটা যে কেন হচ্ছে না। তো বলি, তো প্রথমত আমি বলবো যে হ্যাঁ, আমাদের পাঁচ বছর হয়ে গেছে ঠিকই, তবে আমরা এখনো কেন বাচ্চা নিতে পারিনি বা বাচ্চা কেন হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে এরকম নয় যে বাচ্চা হচ্ছে না, আমরা আসলে ওরকমভাবে কখনো মানে মেন্টালিভাবে প্রিপেয়ারই হইনি একটা বাচ্চা নেওয়ার পরিস্থিতির মতন, মানে একটা বাচ্চা নেওয়ার মতন পরিস্থিতি এই মুহূর্তে আমাদের নেই, এটা হচ্ছে মেন কারণ। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে কি আমাদের কোনো সমস্যা? না, অ্যাকচুয়ালি আমাদের কোনো রকম সমস্যাই নেই। আমরা সত্যি কথা বলতে এখনও অবধি কোনো রকম বেবি প্ল্যানিংই করিনি। তো সমস্যা কি হয়েছে কি নেই আমরা সত্যি কিছু জানিও না। তবে খুব শিগগিরই প্ল্যানিং করব, এটা ইচ্ছে আছে। তার আগে কিছু কন্ডিশান আছে আমাদের, যেগুলোর জন্য আমরা কিন্তু বাচ্চা নিতে পারছি না। আমাদের কিন্তু কোনো রকম সমস্যা নেই, আমরা বাচ্চা নিতে পারছি না। তার কারণ তোমরা অনেকেই জানো, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো। কি বলতো, দূর থেকে না সব কিছু দেখতে না অনেক সুন্দর লাগে, অনেক সাজানো গোছানো লাগে, জানো তো। কিন্তু কাছে এসে যখন দেখবে না, দেখবে সবটাই যেন কেমন ধোঁয়াশা, মানে ফাঁকা লাগে। বোঝাতে পারলাম না, তাই তো ভেঙে বলি। ব্যাপারটা হচ্ছে একটু ইগনোর করো, আমার পাখার আওয়াজ হচ্ছে যার কারণে আমি তাও মানে গলাটাকে যতটা পারছি বাড়িয়ে তোমাদের সাথে বলছি, চিৎকার করে করে আর কি। যাই হোক, যেটা বলছিলাম যে ব্যাপারটা হচ্ছে এটাই, তোমরা সবাই জানো যে আমরা আমাদের ঘরে হাত দিয়েছি। তো সত্যি বলতে ঘরটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা কোনো baby planing করতেই পারছি না। এবারে তোমরা এবার প্রশ্ন করবে যে তাহলে কেন ঘরটা তোমরা তাড়াতাড়ি কেন তোমরা কমপ্লিট করছো না? দেখো, তাদেরকে বলি, এরকম তো কখনো হয় না। যদি সামর্থ্য থাকতো তাহলে নিশ্চয়ই এভাবে ফেলে রাখতাম না, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি কমপ্লিটটা করে ফেলতাম। তো সেরকম সামর্থ্য এই মুহূর্তে আমাদের নেই, যার কারণে আমরা এভাবে ফেলে রেখেছি ঘরটাকে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কিন্তু মানে হ্যাঁ হোক এত বেশি ইনকাম করে না যে মানে ফটাফট হাত দেবো ফটাফট হয়ে যাবে, ওরকম কোনো ইনকাম করে না। আর আমিও এখন আপাতত পুরোপুরি বসা, সেরকম কোনো কাজবাজই মানে মধ্যে আমি মানে ইনভলভই নেই। আগে তাও টিউশন করতাম, ইউটিউব থেকে কিছু পেমেন্ট আসতো, টুকটাক করে হয়ে যেত। কিন্তু এখন তো আমার কোনো মানে ইনকাম সোর্সই নেই, আমি কোনো রকম ইনকামই করতে পারি না। তো তোমাদের দাদাভাইকে কী হেল্প করবে? তো সবটাই তোমাদের দাদাভাইয়ের ওপরে। আর সব থেকে বড় কথা কি বলো তো, বলে না আয় বুঝে ব্যয়, তো আমাদের যেমন আয় হবে আমরা তো সেরকমভাবে ব্যয় করবো, তাই না? তোমাদের দাদাভাই দুখানা লোনে মানে ডুবে আছে, সেই লোনগুলো শোধ করতে হচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে লোন নিয়ে সব কিছু নিয়ে মানে ঘরে হাত দেওয়ার মতন পরিস্থিতি হচ্ছে না। তো আবার যখন হাত দেবো নিশ্চয়ই তো জানাবো। আর সব থেকে বড় কথা কি বলতো, একটা বাড়ি করতে না প্রচুর সময় লেগে যায়। মানে যাদের কাছে টাকা থাকে তাদের কথাটা বাদ দাও, তারা হাত দেয় আর ফটাফট হয়ে যায়।
মানে আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলিতে মানে একটা বাড়ি করা সত্যি অনেকটাই মানে কষ্টের, মানে সেটা বাড়িতে হাত দেওয়ার পর আমরা বুঝতে পারছি, রিয়েলাইজ করতে পারছি যে সত্যি মানে বাড়িঘর করা কিন্তু সত্যি অনেক চাপের। মানে সত্যি বলতে এখনো অনেক কাজ বাকি আছে, আমরা জাস্ট স্ট্রাকচারটা দাঁড় করিয়েছি, এখনো গ্রিল রয়েছে, টাইলস রয়েছে, ঘরের ডেকোরেশন রয়েছে, এগুলো তো সব বাদই দিলাম। আমরা তো এই সমস্ত কিছু করতেই চাইছি না এই মুহূর্তে। আমরা মানে একটা ঘর আপাতত করে, একটা পায়খানা বাথরুম আপাতত করে ওপরে আমরা একটা সেটেল হয়ে যেতে চাই। আসলে কি বলতো, যখন বিয়ে করেছিলাম তখন না তোমাদের দাদাভাই মানে সেই সময় পারেনি একটা বাথরুম পায়খানা করে একটা ঘর করে আমাকে বিয়ে করতে। অনেকটা চাপে ছিল, কারণ পাঁচ বছর আগে সেরকম ইনকাম ওর ছিল না, আর সেই সময় মানে অনেকটা প্রেশারে হট করে আমাদের বিয়েটা হয়েছে, বুঝতেই তো পারছো মেয়ে মানুষ, সেজন্য তখন কিছু করতে পারিনি। এবার একটা মানে আমি যেহেতু ওপর তলায় থাকি, দোতলায় থাকি, এবারে বুঝতেই তো পারছো দোতলায় পায়খানা বাথরুম না থাকা কতটা কতটা মানে প্রবলেম, এটা যারা ফেস করে তারাই বুঝতে পারে। তো আমি পাঁচটা বছর কিন্তু এভাবে কাটিয়ে দিলাম। তো আমি চাই না যে আমার বেবি আসার পর এই কষ্টটা আমি বা আমার বেবি দুজনেই পাক, তো সে কারণেই আমরা baby planing করি না। হ্যাঁ, এবার অনেকে প্রশ্ন করে, মানে অনেকে এটা কমেন্ট করে যে, মানে আমার রিলেটিভস কিছু আছে তারা আর কি বলে যে হ্যাঁ বাড়ি তো রাজপ্রাসাদ বানাবি, ছোট ঘরে তো আর আমরা কখনো বেবি জন্ম দিইনি। তো সত্যি মানে আমি তোমাদের এই কথায় কখনো রাগ করি না, বিশ্বাস করো তোমাদের মুখে না ফুলচন্দন পড়ুক, বিশ্বাস করো সত্যিই যেন আমি রাজপ্রাসাদ বানাতে পারি। দেখো যে যেরকমই বাড়িঘর করুক না কেন সেটা কিন্তু তার কাছে সত্যিই রাজপ্রাসাদ। আর ছোট্ট ঘরটা ম্যাটার করে না, একটা পায়খানা বাথরুমটা আমাদের অন্ততপক্ষে কমপ্লিট করা দরকার। তো সেটা এখনো পর্যন্ত আমরা করতে পারছি না, বুঝতে পারছো আমাদের কন্ডিশনটা? সরি, তো এই কন্ডিশনটাই আমরা এখনো ঠিকঠাক করতে পারছি না, মানে পায়খানা বাথরুম করতে পারছি না, ঘর কমপ্লিটের কথা তো আমরা ভাবিই না। জাস্ট কোনো রকম মানে পায়খানা বাথরুমটা কমপ্লিট করে ঘর, একটা ঘর ওপাশে করেছি জানো, ওইটা কোনো রকম করে আমরা আপাতত সেটেল হতে চাই, তারপর আমরা baby planing করতে চাই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকে অনেক রকম কথা বলে জানি, আর কি বলতো সত্যি বলতে সোশ্যাল মিডিয়াটাতে না কেউ কখনো না কারোর খারাপটা দেখায় না, সবসময় সবার ভালোটাই দেখায়। তো তোমাদের কাছে যেভাবে আমি প্রেজেন্ট করি সবসময় ভালোটাই দেখাই। তবে এমনটা ভেবো না তোমরা যে হ্যাঁ আমার জীবন খুব সুন্দর, একদমই না। তোমাদের জীবনে যেমন অনেক প্রবলেম আছে, আমাদের জীবনেও কিন্তু প্রচুর প্রবলেম আছে। তোমাদের মতন কিন্তু আমিও সাধারণ মানুষই, আমি কোনো মানে হাই ফাই বা কোনো হাই সোসাইটির কোনো বউ নয় যে আমার জীবনে কোনো প্রবলেমই নেই। আমার জীবনে কিন্তু ভরে ভরে প্রবলেম আছে। তোমাদের সামনে কখনো মানে ক্যামেরার সামনে আমি প্রবলেমগুলো কখনো আনি না বা শেয়ার করি না, সবসময় তোমাদের সামনে হাসি মুখেই আমি মানে নিজেকে প্রস্তুত করি।
তো সত্যি বলতে মানে তোমাদের দাদা ভাইয়ের একার উপরে পুরো প্রেশার, আমাদের ব্যাক সাপোর্ট বলতে কেউ নেই, কেউ নেই। সেটা ঘরে হাত দিয়ে বুঝতে পেরেছি, আমাদের ব্যাক সাপোর্ট কেউ নেই। কেউ যে দুটো টাকা দিয়ে হেল্প করবে বা কেউ যে পাশে এসে দাঁড়াবে সেরকম কেউ নেই। তো আমাদের দুজনকেই আমাদের সংসারটাকে গুছিয়ে নিতে হবে সুন্দর করে। জানি একদিন ঠিক পারবো, কারণ মানুষ স্বপ্ন দেখলে সত্যি অবশ্যই হয়, ধৈর্য ধরতে হয়। তো কথায় আছে না, সবার কা ফল মিঠা হতা হয়। তো আমিও ওটারই ওয়েট করছি। খুব তাড়াতাড়ি কোনো কিছু পেয়ে গেলে দেখবে কখনোই সুখ মানে সুখটা বোঝা যায় না, আনন্দটা পাওয়া যায় না। তো ধীরে ধীরে কষ্ট করতে করতে পেলে সেটার আনন্দ প্রচুর, সেটা মানে সেটা যারা করে তারাই বোঝে। তো সেটাই আমরা অপেক্ষা করছি। তোমাদের মনের অনেক প্রশ্ন, অনেকের কাছে অনেক কিছু শুনতে হয়, আমার নাকি বেবি হবেই না, ওরকম কোনো ব্যাপারই নেই, কারণ আমরা সেরকমভাবে বেবি কোনো প্ল্যানিংই করিনি। তো যারা এই ধরনের কথাবার্তা বলছো প্লিজ বলো না, কারণ কি বলো তো, মনে না প্রচণ্ড আঘাত লাগে। কেউ তো এমনি এমনি পাঁচ বছর কষ্ট করে বসে থাকে না। তো আমাদের মেন প্রবলেম হচ্ছে এটাই যে আমাদের সত্যি কথা বলতে মাথা গোঁজার জায়গাটুকু না, মানে একটা ছোট্ট ঘরই শুধু আছে, আর কিছুই নেই। হ্যাঁ জানি ছোট ঘরে অনেকেই বেবি জন্ম দেয়, এ ধরনের কথা শুনতে হয়, কিন্তু দেখো এখনকার মানুষ হচ্ছে সবসময় মানে সুখী জীবনযাপন করে, মানে সবসময় ভালো লাইফস্টাইলটাই রিজার্ভ করে। তো আমরা যেটুকু কষ্ট নিতে পারি না, আমাদের মানে পরের জেনারেশন মানে আমাদের বেবি যে আসবে না, সে কিন্তু সেই কষ্টটা নিতে পারবে না। আর ওপরে যে কি কষ্ট সেটা মানে আমি জানি। আমরা আমি আর তোমাদের দাদাভাই এই পাঁচ বছর যেভাবে কাটিয়েছি, মানে সব সময় নিচে যাওয়া যায় না, এটা তোমাদেরকে ভেঙে বলার মতন কিছু নেই। তো এই হচ্ছে আমার মেন প্রবলেম। তো যতদিন না অবধি আমরা আমাদের মানে ওপাশের একটা ঘর আর পায়খানা বাথরুমটা কমপ্লিট না করতে পারছি, ততদিন বিশ্বাস করো আমরা কোনো রকম baby planing করতেই পারছি না। তো আশা রাখছি খুব তাড়াতাড়ি হাত দেবো, খুব তাড়াতাড়ি আর কি কাজটা করে নেব, তাহলে আমাদের মানে পরের প্ল্যানিংগুলো তাড়াতাড়ি হবে। তো তোমরা আশীর্বাদ করো, যারা আমার ভিডিওটা দেখছো, ছোটরা বলো আর বড়রা বলো, সবাই ভগবানের কাছে প্রে করো যে আমরা যেন খুব তাড়াতাড়ি মানে আমাদের মানে যা ইচ্ছে সেটা যেন পূরণ করতে পারি। তাহলেই তোমাদের সব উত্তর তোমরা পেয়ে যাবে। যখন এরকম বলো না তখন কিন্তু অনেক কষ্ট হয় জানো তো। তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি কাঁদি, তোমাদের দাদা ভাই আমাকে এটাই বোঝায় যে দেখো মানুষের কাজ তো বলা, ওরা তো বলবেই, কিন্তু।
তো সব কথার উত্তর সবসময় মুখে বললেই হয় না, কাজে করিয়ে দেখে দিতে মানে দেখাতে হয়। তো সৎ পথে থেকে কিছু করা সেটা সময় সাপেক্ষ। সৎ পথে থাকো, সময় লাগবে, কিন্তু আমরাও একদিন সুখের মুখ দেখব। স্বপ্ন দেখতে থাকো, আর কাজে তোমার উত্তরগুলো তোমরা দিয়ে দেবে, মানে আর কাজে তোমার উত্তর তুমি সবাইকে দিয়ে দেবে। তো ওটাই হচ্ছে কথা। আমিও তোমাদের দাদাভাইয়ের এই কথাটা মেনেই চলি। তো এটাই বলবো, যারা এরকম বাজে বাজে কথা আমার পেছনে বলো তাদেরকে বলছি, মানে প্লিজ এ ধরনের কথা বলো না। আর অনেকে তো এটাও বলো যে কি আমাদের নাকি আনন্দই শেষ হচ্ছে না, আমরা আর কত ঘুরবো। সত্যি বলতে আমরা তো সেরকম কোনো জায়গায় ঘুরতেও যাই না। তোমরা তো দেখো মানে কিভাবে দুটো পয়সা আমরা মানে দুটো টাকা আমরা সেভিংস করতে পারবো সেই চিন্তা সব সময় করি। কোনো বাজে দিকে পয়সা নষ্ট করি না, সেরকম কোনো মানে কি বলবো পোশাক আশাক বলো বা সেরকম দামি কিছু কেনাকাটি করি না, মানে এরকমভাবে চলি। এখন মাথায় একটাই চিন্তা, কবে বাড়িটা কমপ্লিট করবো, কবে একটা বাচ্চা নিতে পারবো। বিশ্বাস করো শুধুমাত্র এই চিন্তাটা। তো তোমাদেরকে বলি, এরকম নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে আমাকে ডিমোটিভেট করো না। তো তোমরা তোমরাও মানে ভগবানের কাছে প্রে করো আমরা তাড়াতাড়ি আমাদের সমস্যাটা সমাধান করে আমরা যেন তাড়াতাড়ি বেবিটা নিতে পারি। তো এটাই বলবো। তো আশা করি আমার মানে কথার মধ্যে দিয়ে তোমাদের মানে সবার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে কেন এতদিন আমরা মানে বেবি নিইনি বা বেবি নিচ্ছি না। তো এটাই হচ্ছে মেন সমস্যা, আর কিছুই না। তো এই সমস্যাটা আমাদের ঠিক হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি আর কি বেবিটা নেব, এটাই হচ্ছে কথা। আর baby planing যখন করবো, বেবি যখন আসবে তখন তো ব্লগ আসবে, তোমরা দেখতেই পারবে। তো ওয়েট করো, একটু ওয়েট করো, এতদিন যখন ওয়েট করেছো আর একটু ওয়েট করো, সুখবরটা তোমরা নিশ্চয়ই পাবে। খুব তাড়াতাড়ি দেবো তোমাদেরকে গুড নিউজটা, এটাই আশা রাখছি। আর সত্যি বলতে কখনো কারোর খারাপ করিনি, কখনো কোনো পাপ কাজও মানে সজ্ঞানে করিনি, করিনি বলবো না, কারণ পাপ কাজ আমরা অজ্ঞানে সবাই করি। তো সজ্ঞানে সত্যি বলতে কোনো সেরকম কারোর ক্ষতি করিনি, কারোর মানে কোনো পাপ করিনি। তো আমার মনে হয় না ভগবান আমাদের সাথে কোনো খারাপ কিছু করবে। ভগবান আমাদের পাশে যেমনভাবে আছে, সব পরিস্থিতিতে আমাদেরকে যেভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, আশা করি মানে আমাদের সামনের যে জার্নি, সেই জার্নিতেও ভগবান ঠিক চালিয়ে নিয়ে যাবে, এটাই আশা রাখি ভগবানের কাছে। তো আমার মনে হয় না যে বেবি নেওয়া নেওয়াতে আমাদের কোনো প্রবলেম হবে, একটুখানি আশা ভরসা ভগবানের ওপর আমাদের আছে। আর তারপর তো ভগবান, আর কি বলবো। তো কি বলতো, দেখি যে মানে আমাদের থেকেও বেশি বয়সী মানে অনেক কাপল রয়েছে যারা এখনো কোনো রকম বেবি নেয়নি, তাদের তো আর্থিক কোনো সমস্যাই নেই, কোনো রকম সমস্যা নেই, তাও তারা এনজয়মেন্টের জন্য নিচ্ছে না। তারপর অনেক কাপলকে দেখেছি যে অনেক বছর বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও তারা বেবি নেয়নি, মানে ইচ্ছে করেই নেয়নি।
আমার দেখা এরকমও আছে যে মানে আট ন বছর একসাথে সংসার করার পর তারপর নিয়েছে। তোমাদের এক্সাম্পল দিই, আমাদের রিয়াঙ্কা দি, a simple housewife রিয়াঙ্কার কথা আমি বলছি। রিয়াঙ্কার কথা ভাবো, ওরা ওদেরও তো সেম প্রবলেম, একটা বাড়ি ছিল না, তো বাড়ি ঠাড়ি করে আমি যতদূর জানি ওর সাথে আমার পার্সোনালি কন্ট্যাক্ট আছে, তো যতদূর মানে আমি যতদূর জানি যে ওরা আট বছর বিবাহিত জীবন, মানে সাত বছর পার করে আট বছরে আর কি পড়েছে। তো এতদিন পর একটা বেবি নিয়েছে। আর তো এদের যখন আসতে পারে এত বছর বিয়ের পর, তাহলে আমাদের তো মাত্র পাঁচ বছর, আশা করি চলে আসবে। আর ওই যে বললাম বাকিটা ভগবান, কারোর কখনো ক্ষতি করিনি, সবসময় সবার ভালোই চেয়েছি, তো আশা করি ভগবান আমাদের সাথে ভালোটাই করবে, এটাই। তো চলো বেশি বক বক করে ভিডিওটা বড় করব না, তোমাদেরকে এই সিম্পল একটা আপডেট দেওয়ার জন্য, মানে এই কথা শুনে শুনে একটা বেবি নেওয়ার কথা, সবাই একটা বেবি কেন নিচ্ছি না, বেবি কেন নিচ্ছি না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, এরপর অনেক প্রবলেম হবে। আরে বাবা আমরাও জানি, কিন্তু আমরা অসহায়, আমাদের কিছু করার নেই। এই সব কথা শুনতে শুনতে মাথা হ্যাং হয়ে গেছে। আমি তার কারণে মানে বাধ্য হয়ে এক একজনের কাছে একরকম বাজে বাজে কমেন্ট আমি পাই, যেগুলোতে আমার শরীর প্রচণ্ড জ্বলে, রাগ হয়, আবার কষ্টও হয়, বিশ্বাস করো, কিন্তু কিছু বলতে পারি না, চুপচাপ থাকি। তো তাদের উদ্দেশ্যেই আমার আজকে ভিডিওটা করা। তো আমি ভাবলাম যে রোজ রোজ এই সমস্ত শুনতে শুনতে আর ভালো লাগছে না, চলো তোমাদের উত্তর আজকে আমি দিয়েই দিই, তাই জন্য এই ভিডিওটা করা। আর আশা করি সবার ডাউট, সবার প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। তো চলো ভালো থেকো সবাই, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, বাই বাই।